ভাবি একটু সকাল সকাল ঘুম থেকে উঠবো, কিন্তু হয়ে আর ওঠে না, সে একই বেলা একই টাইম হয়ে যায় বন্ধুরা। তো শুভ সকাল সবাইকে, কেমন আছো বলো সবাই? কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানাবে। তো সকালে উঠেছি আজকে অনেকটা বেলা করে উঠেছি, প্রায় সাড়ে আটটা বলতে পারো। শরীরটা না ঠিক ভালো যাচ্ছে না, মন মেজাজও ভালো যাচ্ছে না, তো কী করবো বলো, ওই হয়ে যাচ্ছে বেলা, অনেক রাত করে ঘুমোই, সেই কারণে একটু বেলা হয়ে যাচ্ছে। তো উঠে সকালে উঠে ঝাড় ঝাঁটা, বাসি কাজকর্ম, গ্যাস মোছা, বাসন ধোয়া, যেগুলো থাকে মেয়েদের কাজ সকালকার, সব কিছুই কিন্তু আমি কমপ্লিট করে ফেলেছি। তো এখন লাস্টে বিছনাটা তুলে বিছনার চাদরটাকে চেঞ্জ করে তারপরে এলাম একটু সার্ফে ভেজাতে, একটু সার্ফে কাচাকুচি করব। গত আগামীকাল মানে কাচিনি, সে কারণে তোমাদের দাদা ভাইয়ের মানে আমার বরমশাইয়ের জামা কাপড়, আমার ছেলের কিছু জমে গেছিলো, সেগুলো হাতের হাত আমি কাচার চেষ্টা করি প্রত্যেক দিন। প্রত্যেক দিন নিয়মিত যেগুলো হাতের হাত হয় সেগুলো আমি কেচে দিই। তো কালকে একটু কেচেছিলাম না, প্রচণ্ড ঠান্ডা লেগেছে আর মনটাও খুব একটা ভালো যাচ্ছে না, সময়টা খুবই খারাপ যাচ্ছে, কেন জানি না। সময়ের সাথে সাথে সময় যদি খারাপ যায় আর কিন্তু সেই দিনগুলোও কিন্তু খুব খারাপ যায়। তো যাই হোক, সকালে ওগুলো সার্ফে ভিজিয়ে রাখলাম, রেখে জামাটাকে সার্ফে ভিজিয়ে দিলাম, বাসি কাপড়টাকে মানে নাইটিটাকে সার্ফে ভিজিয়ে রেখেছি, রেখে তারপর একটু চা বানিয়ে চা খেলাম। দিয়ে ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়েছি, ছেলে আজকে স্কুল আছে বলে স্কুল পাঠিয়েছি। তো ভাত করে দিয়েছি গরম, ডিম সেদ্ধ আর হচ্ছে আলু সেদ্ধ। ছেলে স্কুলে গেল, আর তারপরে ডিম সেদ্ধ করে আমার সোনাই পিকুর জন্য একটু দিয়ে দিলাম। তো আজকে পিকু যেন ডিমটা খেলো না, ওর শরীরটা হয়তো ভালো না, ও একদিন খায় একদিন খায় না, ওই জন্য একটু গায়েও একটু মানে রোগা। আর এই যে বড়টা খেয়ে নিল একটা ডিম সেদ্ধ গোটা। তো যাই হোক, আমি আজকে আর সকালে কিছু খাবো না, তো চা বিস্কুট খেয়ে নিয়েছি। তো চলো আবার পরে আসছি। তারপরে গ্যাস আমার ফুরিয়ে গেছিলো জানো, চা বানাতে বানাতে ডিম সেদ্ধ করতে করতে গ্যাসটা ফুরিয়ে গেছে। তো আর কী করবো, তা রান্না তো করে খেতে হবে, তো মেয়েদের তো চিন্তা ধরো থাকেই, রান্না করতে হবে, খেতে হবে, হ্যাঁ স্বামী সন্তানদেরকে দিতে হবে। তো আমার বরমশাই তো কাজে বেরিয়ে গেছে, ওকে এখন ডেকে পাবো না, আর এখন গ্যাস তোলার মতন টাকা পয়সাও ঘরে নেই। সে কারণে ভাবলাম আখা যখন আছে একটু খড়ি পাশে পড়ে আছে শুকনো শুকনো, খড়ি কটা নিয়ে এসে আখাটাই জ্বালিয়ে দিই। আর ছেলে আজকে স্কুল গেছিলো, ছেলে কিন্তু চলে এসেছে ঘুরে, জানো তো। ছেলের আজকে স্কুল বন্ধ, কেন আমি জানি না ঠিক। তো আজকে স্কুল থেকে ওকে ঘুরে মানে ঘুরে চলে এলো বাড়ি, তোর বাবাই রেখে গেল। তো ভালো হলো, ছেলে থাকলো, আজকে একটু ভিডিওটা আমাকে করে দিতে পারবে। তো এই কারণে যে যে আখাটা জ্বালিয়ে দিয়েছি। আর আখাটা এত ভারী কি বলবো, ছাদে ছিল রাখা, ঢাকা ঢুকু দিয়ে রেখে দিয়েছিলাম, তা আখাটা নামাতে পারছি না, একা একা নামাতে পারছি না। সে আবার ছেলেকে ডাকলাম, ডেকে উনুনটাকে এখানে নামিয়ে নিলাম নিয়ে। আর এত রোদ্দুরের তাত, এখানেও রোদ্দুর চলে আসছে, দেখো রান্নাটা করবো কি করে। তো যাই হোক, কোনো রকম আঁখাটাকে জ্বালিয়ে দিলাম, দিয়ে এই যে চালটাকে ধুয়ে নিয়ে এসে, জল গরম হয়নি, একসাথে দিয়ে দিলাম, যে একসাথে চাল জল একসঙ্গে দিয়ে দিলাম, হয়ে যাবে ভাতটা। তারপরে আবার তরকারি কাটাকুটো, এখন অনেক কাজ বাকি আছে। আর অনেকটা লেট হয়ে গেছে, সকালে একটু হাতে কাজ করি, বিড়ি টিড়ি বাঁধি তো, আর বলতে পারো সেই মা দুর্গার মতন দশ হাত বের করে কাজ করতে হয়। সংসারের কাজ তো প্রচুর থাকে, তারপরে আবার হাতে একটা কাজ করি, অনেক বেলা হয়ে যায়। তারপরে দেখো আমার বরমশাই নিয়ে এসছে খয়রা মাছ। তো এত বড় বড় খয়রা, জানি না এগুলো দেশি খয়রা না, কেমন লাগবে খেতে, দেখে তো চ্যাপটা চ্যাপটা মাছ একদম বাজে লাগছে। তা আমি মনে মনেই ভাবছি মাছগুলো হয়তো ভালো হবে না। তো যাই হোক, কাটাকুটি করে নিয়ে এসেছি, মানে করতে বসলাম, কিনে নিয়ে এসছে পয়সা দিয়ে, কারণ খেতে তো হবেই তাই না, খারাপ হোক আর ভালো হোক ফেলে দেওয়া তো যাবে না। তো কাটতে কাটতে একটু বক বকও করলাম যে যা পাই তাই নিয়ে চলে আসে, দেখাশোনা নাই। হ্যাঁ, খয়রা মাছ দেশি খয়রা হলে বেশ কিন্তু ভালো লাগে। তারপরে দেখো ভাতটাও আমার নেমে গেছে, আর এখন মাছটাকে আমি তেলে দিয়েছি ধোয়া বাছা করে। দেখো মাছগুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে মাছগুলো যেমন একবারে ক্যাকড়া ব্যাকড়া হয়ে গেছে, তো মাছগুলোর একদম হাড় বেরিয়ে যাচ্ছে। মাছগুলো দেখতে সুন্দর লাগছে বেশ, মানে ঝাড়া ঝাড়া টাটকা মাছ, কিন্তু মাছগুলো তেলে দেওয়ার পরে একদম যেন কেমন হয়ে যাচ্ছে। তো দেখো একটু পটল বেগুন কেটে নিয়েছি, একটু আলু কেটে নিয়েছি। এখন আমার কিন্তু মশলা করা হয়নি, পাটাতে মশলা করতে হবে।
হুম, দাঁড়া
আমার মিক্সিটাও আবার নষ্ট হয়ে গেছে। এই যে যখন হয় না তখন চারিদিক থেকেই হয়, বুঝেছো। আমার এখন সময়টা খারাপ যাচ্ছে, তাই যখন চারিদিক থেকেই আমাকে আজকে পেয়ে বসেছে, মানে এখন চারিদিক থেকে অসুখ বিসুখ, এটা ওটা লোন, দুনিয়ার একসঙ্গে সব হয়ে যাচ্ছে, দিয়ে আর পেরে উঠছি না। তো ফের মাঝে মাঝে মনে হয় জানো তো কোথাও চলে যাই, ভালো লাগে না। কী করবো বলো, ছেড়ে গেলে তো উপায় নেই, ছেলে সন্তান স্বামী, আমি বা কোথায় যাবো, ওদেরই বা কে আছে।
দাঁড়াও, মাছটা উল্টাই।
আর চিন্তা ভাবনা নেই, বেঁচে থাকতে ইচ্ছা করে না। তো দেখো মাছগুলো ভেজে নিলাম, তারপরে ভাজার পরে আবার একটু মশলা করে নিয়ে এলাম। তো খয়রা মাছ একটু সর্ষে বাটা দিয়ে ভালো লাগে, তো একটু সর্ষে লঙ্কা বেটে নিয়ে এলাম, একটু পটল বেগুন দিয়ে করবো, নামানোর সময় একটু ধনে পাতা দিয়ে দেবো। তো এই রান্না। আর তারপরে করেছিলাম পটল ভাজা, হচ্ছে বকফুলের বড়া, আমাদের কাছে বকফুল হয়েছিলো, বড়া করেছিলাম, বেগনি করেছিলাম ছেলের জন্য। ছেলে আবার এই মাছগুলো দেখে না একদম খেতেই চাইছে না। তো পাঁপড় ভাজা কালকে করেছিলাম, একটু ছিল, ছেলেকে এইসব দিয়ে, আর ছেলে তো মাছের ঝোল নিলই না, মাছও নিল না, একটু আলু তুলে মেখে দিয়েছি। তো আজকে রান্না এগুলোই করেছি, তোমরা দেখতেই পেলে।
শুভ বিকেল বন্ধুরা, চলে এলাম তোমাদের সামনে একটু কথা বলতে।
তো চলো।
চলো এখন বাজছে হচ্ছে পৌনে পাঁচটা, আর খাওয়া দাওয়া আমাদের সবার কমপ্লিট হয়ে গেছে। তো এখন একটু এলাম বাইরে, বাইরে একটু ঝাড়ঝাঁটা দিলাম। এখানে সব খড়ি টড়ি ছিল তো নোংরা হয়েছিল, এই যে এই খড়িগুলো ওইদিকে রাখলাম সরিয়ে। আর এখনও কিন্তু বাসন ধোয়া আমার হয়নি, বাসন পড়া আছে দেখেছো, বাসনগুলো ধুবো।
আর ছেলের বাবা হচ্ছে গেল আমার সোনাই পিকুকে নিয়ে ঘোরাতে। তো চলো বাইরের একটু পরিবেশটা দেখাতে এলাম। এই সকালবেলাটা আর বিকালবেলাটা বাইরের বাইরে খুব ভালো লাগে, বেশ কি সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালো লাগে বেশ। আর সারাদিন রোদ, একদম রোদে খা খা করে। তো চলো আর এখন কথা বলবো না, বাসন টাসন মেজে নিই। আর এখন ওর বাবা বেরোবে কাজে, মানে ওদেরকে ঘোরাতে গেছে, ওদেরকে নিয়ে এসে কাজে বেরিয়ে যাবে। চলো বাসন টাসনগুলো ধুয়ে নিই, তারপরে আবার আসছি, পরে কথা বলবো, ঠিক আছে?
হ্যাঁ বন্ধুরা, আজকে রান্না খাওয়া করতে অনেক লেট করে ফেলেছি, কারণ ওই যে গ্যাস ছিল না, কাঠ কোটারি জোগাড় করতে করতে, আখা জ্বালতে, আখা নামাতে, গুছাতে, কাঠে রান্না করলে কিন্তু অনেকটা লেট হয়। আর জোগাড় করা থাকলে তাড়াতাড়ি হয়, কিন্তু হঠাৎ করে রান্না করেছি না, সেই কারণে একটু দেরি হয়েছে। তারপরে জোগাড় ছিল না, কোনো কিছুই জোগাড় করে করতে হলো। আর তোমাদেরকে কী শেয়ার করলাম বলো তো, বাড়ির পাশে ওটা হচ্ছে পার্ক, আর পার্কের মধ্যে কত বাচ্চা খেলা করছে, পাশে হয়েছে পুকুর। তো কত সুন্দর গ্রামগঞ্জের মতন একটা চারিপাশের ওয়েদারটা খুব সুন্দর লাগছে, সবুজে ঘেরা চারিপাশ। আমার তো ভীষণ ভালো লাগে, কিন্তু ভালো লাগে থাকতেও ভালো লাগে, কিন্তু কিছু কিছু কারণের জন্য আমাকে মনে হয় বাড়িটা বিক্রি করে দিতে হবে, কোনো উপায় নেই। অনেক চেষ্টা করলাম, অনেক কিছুভাবে চেষ্টা করলাম বাড়িটাকে বাঁচানোর জন্য, কোনো কিছুই আমার হয়ে উঠলো না। আমার বাড়িটা মনে হয় এবার শেষবেলায় বিক্রি করতে হবে, করতে হবে না, অনেক দিন ধরেই খদ্দের দেখাচ্ছি, এক বছর ধরে, কিন্তু হয়ে আর হচ্ছে না। তো জানি না এদেরকে নিয়ে কোথায় যাব, কি করব, কোথায় থাকবো, কোনো কিছুই জানি না। তা ভগবান কোথায় নিয়ে গিয়ে আমাদেরকে ফেলবে, এর চেয়ে আর দুঃখ বড় কী আছে বলো। বাড়ি এত কষ্ট করে লোন টোন নিয়ে এখন বাড়িটা যদি শেষবেলায় বিক্রি করে দিতে হয়, তাহলে এর থেকে আর কষ্ট কী আছে বলো। তারপরে এই দুটো অবলা, দু একটা ছেলে, কোথায় যাব, ভাড়া বাড়িতে কী করব, নিজে ভেবেও পাচ্ছি না। জানি বন্ধুরা, বাঁচতে গেলে দুঃখ কষ্ট সবারই আছে, কিন্তু কারোর কম কারোর বেশি। কিন্তু আমার দুঃখ কষ্টটা যেন ভগবান একটু বেশি পরিমাণে দিয়ে ফেলেছে, যেটা দেওয়ার কথা না, যেটা করার কথা না, সেটা আমার সঙ্গেই হচ্ছে। কারণ কপালে অনেক কিছুই সুখ ছিল, শান্তি ছিল, সব ছিল, আস্তে আস্তে যেন আমার সব কিছুই হারিয়ে যাচ্ছে। তো জানি না কোন দোষ করেছি, কোনো পাপ করেছি কোনো জন্মে, সেটাই হয়তো শাস্তি পাচ্ছি আমি। তো আজ বলবো না কোনো কিছু, তোমাদের মানে তোমাদের সঙ্গে আমি শেয়ার করেই ফেললাম আমার দুঃখ কষ্টের কথা। আর এর থেকে বড় কষ্ট দুঃখ আর কিছু নেই। যে লোনগুলো নিয়েছি বন্ধুরা, আমরা চালাতে পারছি না, কাজকর্ম খুবই কম হয়ে গেছে বাজারে, সেই কারণে আমাকে বাড়িটা বিক্রি করতে হচ্ছে। তো দেখো ওদেরকে ঘুরিয়ে এখন বাড়ির দিকে রওনা নিল। তো চলো, আর সন্ধে সন্ধে তো লেগে এসেছিলো, দেখতেই পেলে একটু অন্ধকার অন্ধকার। তারপর আমি সন্ধেবাতি দিয়ে নিলাম। আর ভিডিওটা এখানেই শেষ করব। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিও, লাইক কমেন্ট করতে ভুলো না। ভালো লাগলে আবার নতুন একটি ভিডিও নিয়ে আবার আসবো, কমেন্ট।